শাকিব খান শাবনূরের জুটির কথা মনে আছে? দুজনে মিলে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন। ক্যারিয়ারে অসংখ্য নায়িকাদের সঙ্গে অভিনয় করেছেন শাকিব খান, যাদের প্রায়জনই তার কাঁধে ভর করে পেয়েছেন তারকা খ্যাতি। ব্যতিক্রম শুধু শাবনূর, যিনি শাকিবের সিনেমাতেও নিজের আলোয় উজ্জ্বল ছিলেন। ওইসব ছবিগুলো হিট করতেই শাবনূরের ভূমিকা ছিল অপরিসীম, কোনো কোনোটাই শাকিবের চেয়েও বেশি। শাকিব শাবনূরের জুটি অধিকাংশ সিনেমায় ছিল তুমুল জনপ্রিয়। গানগুলো তো আজও মনে করিয়ে দেয় সেই জুটির কথা। শাকিব শাবনূরের জুটি অন্যতম উল্লেখযোগ্য সিনেমা গোলাম। 2000 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি বিশেষভাবে আলোচনায় এনেছিল শাকিবকে। সে বছর মুক্তিপ্রাপ্ত ফুল নেবে না অশ্রু নেবে ছবিটিও দারুণভাবে হিট করেছিল। দুটি ছবি দেখতে সিনেমা হলে লাইন ধরেছিল দর্শক। বিশেষ করে বিধি তুমি বলে দাও এই গানটি তো গোটা দেশ জয় করেছিল। সিনেমা যতটা জনপ্রিয় হয়েছিল তার চেয়ে বেশি ছড়িয়ে গিয়েছিল এই গানটি। সে সময়কার এমন মানুষ নেই যার মুখে ফেরেনি এই গানটি। সিনেমার আমার হৃদয় একটি আয়না এই গানটিও অসম্ভব শ্রোতাপ্রিয়তা পেয়েছিল। পরের বছরই তারা জুটি বেঁধে হাজির হন আরও দুটি ছবিতে, সবার উপরে প্রেম ও প্রিয়া তুমি কোথায়। এই দুটি ছবি 2001 সালে জনপ্রিয় ছবিগুলোর মধ্যে অন্যতম। শাবনূর ও শাকিব খানের ভক্তরা এক হয়ে উপভোগ করেছিলেন এই সিনেমা দুটি। দুই বছরে কয়েকটি সিনেমা হিট করায় পরিচালকদের আস্থার আরেক নাম হয়ে ওঠেন শাকিব ও শাবনূর। এর কারণ সেই সময় ঢালিউডে শাবনূরের একক আধিপত্য এবং উঠতি নায়ক হিসেবে শাকিব খানের গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি ছিল। দুয়ে মিলে যেন জমে ক্ষীর হয়ে যায়। তারই ধারাবাহিকতায় প্রতি বছর কয়েকটি করে সিনেমা উপহার দিতে থাকেন তারা। 2003 সালে তিনটি সিনেমায় জুটি বাঁধতে দেখা যায় তাদের। নয়ন ভরা জল, প্রাণের মানুষ, প্রেম সংঘাত ছবি তিনটি দর্শক সমাদর পেয়েছিল। শাকিব শাবনূরের জনপ্রিয়তার এই ধারাবাহিকতা ছিল পরের বছরগুলোতেও। যদিও 2004 সালে মুক্তি পায় হৃদয় শুধু তোমার জন্য নামক একটি সিনেমা, তবে পরের বছরই পুষিয়ে দেন তারা। মুক্তি পায় একে একে তিনটি ছবি, আমার স্বপ্ন তুমি, মায়ের মর্যাদা, জন্ম। ছবিগুলো শাকিবের ক্যারিয়ার সামনে এগিয়ে নিতে ঔষধের মতো কাজ করেছে। ঢালিউডে শাবনূরের জনপ্রিয়তার ধারাবাহিকতা এবং শাকিব খানের ভিত মজবুত করতেও দারুণ ভূমিকা রেখেছিল সিনেমাগুলো। 2006 সালেও বাংলা সিনেমায় ছিল শাকিব শাবনূরের জুটির দখল। সে বছর রঙিন রসের বাড়ি, ইদানিং ঢাকার পোলা, বরিশাল্লা মাইয়া ও আমার প্রাণের স্বামী সিনেমায় দেখা গিয়েছিল তাদের। ঢালিউডে জনপ্রিয় সিনেমাগুলোর তালিকা করলে রাখতে হবে শাকিব খান শাবনূরের নাম। ফলে বোঝাই যাচ্ছে কতটা দর্শক সমাদর পেয়েছিল সেসব মুভি। 2007 সালও ছিল শাকিব শাবনূরময়। সেবার ছবির সংখ্যাও ছিল অন্যান্য বছরের চেয়ে বেশি। সেগুলো হলো কপাল, কঠিন প্রেম, টিপ টিপ বৃষ্টি ও ভালোবাসার দুশ্মন। এছাড়া পরের বছর এক টাকার বউ, তোমাকে বউ বানাবো, বলবো কথা বাসর ঘরে, সমাধি সিনেমাগুলোকেও লুফে নিয়েছিল দুই সুপারস্টারের ভক্তরা। শাকিব শাবনূরের সিনেমাগুলোও তুমুল জনপ্রিয় ছিল।
ইউটিউবে চোখ রাখলেই দেখা যায় মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে সেগুলোর। সহশিল্পী হলেও শাবনূরের তুলনায় শাকিব নবীন, ফলে অভিনয়ের পাশাপাশি শাবনূরের কাছ থেকে পরামর্শ নিতেন শাকিব। মাঝে মাঝে ক্যামেরার শট দিয়ে শাবনূরের দিকে তাকাতেন ঠিকঠাক হয়েছে কিনা জানার জন্য। চোখের ইশারায় শাবনূর প্রশংসা করতেন, দিতেন উৎসাহ। বহুদিন হলো শাকিব শাবনূরের একসঙ্গে কোনো সিনেমায় দেখা যায় না, তবে এখনও অনেক দর্শক অপেক্ষায় আছেন, তারা আবারও এই জুটিকে এক ফ্রেমে দেখতে চান। তাদের বিশ্বাস আবারও জনপ্রিয় সিনেমা উপহার দিবেন এই দুই সুপারস্টার। আপনার কি মনে হয়, আবারও কি একসঙ্গে দেখতে চান শাকিব আর শাবনূরকে? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই ছিল আমাদের আজকের আয়োজন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।